বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজে হুতিদের হামলা। জানিয়ে দেব রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে, ইসরায়েলকে হুঁশিয়ারি ইউরোপীয় ইউনিয়নের। এছাড়া রয়েছে ইসরায়েলকে $1 বিলিয়ন অস্ত্র দেওয়ার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার অগ্রযাত্রায় উদ্বিগ্ন হয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের শান্তি সংলাপে বসতে প্রস্তুত রাশিয়া, বলছে ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজে হুতিদের হামলা। ইরান সমর্থিত ইয়েমেনের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধ জাহাজ সহ দুটি জাহাজে হামলা চালিয়েছে। হুতি বিদ্রোহীদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারে বুধবার এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা যথাযথ নৌপথ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মাইসুন নামে একটি মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছি। অপরদিকে ইসরায়েলে ইলিয়াত বন্দরের দিকে যাওয়া ডেস্টিনি নামে অপর আরেকটি জাহাজে হামলা চালানো হয় বলে জানিয়েছেন তিনি। জাহাজটি গত 2 এপ্রিলে ইলিয়াতের দিকে যাচ্ছিল। তবে এসব জাহাজে কবে হামলা চালানো হয়েছে সেটি স্পষ্ট করেননি তিনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তারাও নিশ্চিত করে বলতে পারেনি হুতির মুখপাত্র কোন দুটি জাহাজে হামলার তথ্য জানিয়েছেন। এদিকে রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বুধবার ইসরায়েলকে গাজায় রাফাতে হামলা চালাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার জন্য আহ্বান করে সতর্ক জানিয়ে বলেছেন, এটি করতে ব্যর্থ হলে এই ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। ইইউ এর পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েলের রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউ এর সম্পর্কের উপর আরও একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে এবং সেখানে লোকজনকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন বলছে, ইসরায়েল রাফা ও এর আশপাশের 10 লাখেরও বেশি বাসিন্দাকে অন্য অঞ্চলে নিয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যা নিরাপদ স্থল বলে বিবেচিত হতে পারে না বলে জাতিসংঘ উল্লেখ করেছে। এদিকে ইসরায়েলকে $1 বিলিয়ন অস্ত্র দেওয়ার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। বাইডেন প্রশাসন কংগ্রেসকে জানিয়েছেন, ইসরায়েলকে সামরিক সহায়তা হিসেবে $1 বিলিয়ন বেশি অর্থের অস্ত্র ও গোলাবারুদ দেওয়ার পরিকল্পনা করছে তারা। আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে এমনটি জানা গেছে। দক্ষিণ গাজায় রাফায় ইসরায়েলের অভিযান ও বেসামরিকদের মৃত্যু বেড়ে যাওয়া নিয়ে বিরোধিতার পর এই সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা করল যুক্তরাষ্ট্র। নাম প্রকাশ না করা দুই মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তর সহায়তা প্যাকেজটির কংগ্রেসের পর্যালোচনার জন্য পাঠিয়েছে।
কংগ্রেসের সহযোগীরা বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে জানান, প্যাকেজটি এখনও অনুমোদন হয়নি। ইসরায়েলকে $700 বিলিয়ন গোলাবারুদ এবং $500 মিলিয়ন সামরিক যান এবং $60 মিলিয়ন মর্টারের গোলা দেওয়া হবে। এক সপ্তাহ আগেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাফায় ইসরায়েলের হামলার আশঙ্কায় বোমার চালান স্থগিত করেন। এরপরও ইসরায়েলকে $1 বিলিয়ন বেশি সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব গেল কংগ্রেসে। এদিকে রাশিয়ার অগ্রযাত্রায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, রুশ বাহিনী ইউক্রেন ভেঙে পড়তে পারে। ১.৫ বছর আগে হোয়াইট হাউস ও পেন্টাগনের কর্মকর্তারা এমন ধারণা করেছিলেন। একই সঙ্গে মিত্র দেশটি থেকে রুশ সেনাদের পুরোপুরি তাড়িয়ে দেয় কিনা এই শর্ত নিয়ে বিতর্ক করেছিলেন তারা। কিন্তু ক্রমশ অগ্রসরমান রুশ বাহিনী সম্পর্কে তাদের সেই ধারণা ফিকে হতে চলেছে। এতদিনে ধীরে ধীরে স্থল অগ্রগতি করছে রুশ বাহিনী, মোকাবিলা করছে ইউক্রেনকে দেওয়া মার্কিন অস্ত্র, সেই সঙ্গে প্রযুক্তিগত উদ্ভাবন বাড়িয়েছে মস্কো। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের উদ্বেগ ক্রমশই বাড়ছে। তারা মনে করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধের গতিপথ পাল্টে দিতে বড় রকম অগ্রগতি করছেন, যার প্রভাব দেখা যেতে পারে রণাঙ্গনে। যুদ্ধক্ষেত্রে রাশিয়া সম্প্রতি অগ্রগতি জোরদারের বিষয়টি দৃশ্যমান। দেশটির সেনারা এরই মধ্যে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে নিজেদের দখলে নেওয়ার পথে, কারণ হামলার মুখে টিকতে না পেরে শহরটির কাছে একাধিক গ্রাম থেকে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে ইউক্রেন। এ বিষয়ে ইউক্রেনের সামরিক বাহিনীর এক মুখপাত্র জানিয়েছে, প্রচণ্ড গোলাবর্ষণের মুখে পড়েছে তারা। এই অবস্থায় খার্কিভের উত্তর পূর্বাঞ্চলের এক দুটি এলাকায় বেশি সুবিধাজনক অবস্থানে তারা সরে গেছে। পিছু হটার সময় ইউক্রেন সাধারণত সুবিধাজনক শব্দ ব্যবহার করে। খার্কিভ শহরটি যুদ্ধের প্রথম দিকে হাতছাড়া হয়ে গেলেও পরে রুশ বাহিনীকে পর্যদস্ত করে 2022 সালের আশ্চর্যজনকভাবে ছিনিয়ে এনেছিল ইউক্রেন। ইউক্রেনকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ও ন্যাটোর দেওয়া আর্টিলারি ও ড্রোন রুশ ইলেকট্রনিক যুদ্ধ কৌশলের বিরুদ্ধে ভালোই কাজ করছে বলে প্রমাণিত হয়েছে। যদিও এসব কিয়েভকে দিতে অনেক বিলম্ব করছে পশ্চিমারা। মাসব্যাপী বিতর্কের পর অবশেষে ইউক্রেনকে $61 বিলিয়ন অস্ত্র ও গোলাবারুদ প্যাকেজ পাঠানোর বিষয়ে আইন পাশ করেছে মার্কিন কংগ্রেস। কর্মকর্তাদের আশা, নতুন অস্ত্রের চালান কিয়েভ হাতে পেলেই রাশিয়া এই অগ্রগতি আবারও থমকে যেতে পারে। তবে নতুন এই অস্ত্র পেতে আগামী জুলাই পর্যন্ত লেগে যেতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত রোববার বলেছেন, অস্ত্র প্রেরণের দীর্ঘ বিলম্বের জন্য চরম মূল্য দিতে হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা সহায়তাটি দ্রুত পাঠাতে যথাসাধ্য চেষ্টা করছি। অবশ্য মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনে পশ্চিমা সৈন্য মোতায়েনের প্রয়োজন হতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর এমন পরামর্শ প্রত্যাখ্যান করে চলেছেন বাইডেন। ম্যাক্রোর কার্যালয় সম্প্রতি বলেছে, ইউক্রেনের সেনা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলে তিনি তার পাশে আছেন। বাইডেনের কয়েক সহযোগী অবশ্য উদ্বিগ্ন একটি বিশেষ কারণে। কোনো কোনো প্রযুক্তি রণাঙ্গনে কাজ করে আর কোনগুলো করে না, এটি যেমন যুক্তরাষ্ট্র জেনেছে, বিপরীতে পুতিনও ঠিক একইভাবে তা জেনে গেছেন। তাদের সবচেয়ে বড় উদ্বেগের কারণ হলো যুদ্ধের প্রথম ২৭ মাসে নিশ্চিহ্ন হয়ে যাওয়া অস্ত্র এরই মধ্যে প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছে রাশিয়া। এতে ইউক্রেনের বিরুদ্ধে শক্তি পুনরুদ্ধার করেছে দেশটি। এমন পরিস্থিতিতে আগামী মাসে G7 সম্মেলনে অংশ নিতে ইতালি যাচ্ছেন বাইডেন। সেখানে মিত্রদের সঙ্গে সাক্ষাৎ হবে তার। তবে গত বছর ফিনল্যান্ডে অনুষ্ঠিত সম্মেলনে বাইডেন জোর দিয়ে দাবি করেছেন, পুতিন এরই মধ্যে যুদ্ধে হেরে গেছেন।
কিন্তু এবছর ঠিক একই দাবি করতে তিনি পারবেন কিনা তা নিশ্চিত নয়। শুক্রবার হার্ভার্ড সম্মেলনের প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করেন স্টিফেন জে হ্যাডলি বলেন, রাশিয়া সব সময় খারাপভাবে যুদ্ধ শুরু করে, তবে শেষ করে শক্তিশালীভাবে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অর্থায়নে বিলম্ব করায় যুদ্ধক্ষেত্রে নানাবিধ সুবিধা করতে পেরেছে রাশিয়া। এদিকে ইউক্রেনের সঙ্গে শান্তি আলাপে বসতে প্রস্তুত রাশিয়া বলছে ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সরকারের সঙ্গে শান্তি সংলাপ শুরু করতে প্রস্তুত মস্কো, তবে সেই আলোচনা অবশ্যই এই যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট সব দেশের সম্মতির ভিত্তিতে হবে। বুধবার চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে মস্কোর অবস্থান স্পষ্ট করে পুতিন বলেন, আমরা ইউক্রেনের সঙ্গে শান্তি আলাপ শুরু করতে প্রস্তুত, কিন্তু সেই সংলাপের গতি প্রকৃতি অবশ্যই এমন হতে হবে যে এই যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট কোনো দেশের স্বার্থ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর এই তালিকা আমরাও রয়েছি। আমরা কখনো ইউক্রেনের সঙ্গে শান্তি সংলাপের প্রস্তাব প্রত্যাখ্যান করিনি। মস্কো সবসময় ইউক্রেনে একটি বিস্তৃত ও টেকসই শান্তি পরিস্থিতির পক্ষে। মূলত এই বক্তব্যের মধ্য দিয়ে ইউক্রেনের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র ও তার নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বকে ইঙ্গিত করেছেন পুতিন। 2022 সালের ফেব্রুয়ারির শেষ দিকে এই যুদ্ধ বাধার পর থেকে তারা ইউক্রেনকে অর্থ ও সামরিক সহায়তা দিয়ে আসছে। 2015 সালে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত ছিল কৃষ্ণ সাগরের উপদ্বীপ ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে কিয়েভের স্বীকৃতি দেওয়া। কিন্তু চুক্তিতে স্বাক্ষর করলেও সেই প্রতিশ্রুতি পালন না করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য চেষ্টা তদবির শুরু করেছে ইউক্রেন। এই নিয়ে কয়েক বছর মস্কো ও কিয়েভের মধ্যে টানপোড়েন চলার পর গত 24শে ফেব্রুয়ারি রুশ বাহিনীকে ইউক্রেন অভিযানের শুরুর নির্দেশ দেয় পুতিন। সেই অভিযান এখনও চলছে। গত 2 বছরেরও বেশি সময় ধরে চলা অভিযানে ইতিমধ্যে রুশ বাহিনী ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক এবং খেরসন ও জাপোরিঝিয়া অঞ্চলের 4 প্রদেশ দখল করে নিয়েছে। প্রদেশগুলোর সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের 10%। মস্কো ইতিমধ্যে এই প্রদেশগুলোকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতিও দিয়েছে। ইউক্রেন বলছে, রাশিয়া যেসব অঞ্চল দখল করেছে সেগুলো ফেরত দিলেই শান্তি সংলাপে বসবে কিয়েভ। অন্যদিকে রাশিয়া বলছে, যুদ্ধের যে 4 প্রদেশ দখল করে নিয়েছে রুশ বাহিনী, সেগুলোকে রুশ ভূখণ্ড হিসেবে কিয়েভ স্বীকৃতি দিলে সংলাপে যোগ দেবে মস্কো।